তওবাকে আমি কবুল করব। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ ছিল দিনের বেলা শাসন করতেন আর রাতের বেলা উনি পাহারা দিতেন যে মানুষ কি অবস্থায় আছে। তো উনি যাইতেছে, হঠাৎ করে এর মধ্যে বাজার দিয়ে একটা লোক আসতেছে, তার ও একটা সাহাবা, ওনার হাতের মধ্যে মদের বোতল। এখন উনি তো ওমরকে যখন দেখলেন তখন তো উনি থরথরে কাঁপা শুরু করছে। এবার উনি আল্লাহর কাছে তওবা করলেন, আয় আল্লাহ তাআলা, ওমর যেহেতু আমাকে দেখে ফেলেছে, পলায় যাওয়ার মতো কোনো অবস্থা নাই, আমি কিভাবে পলাবো রব্বাল আলামিন? ওমর তো কেমন আপনি জানেন, যদি আমার হাতের মধ্যে মদের বোতল এটা যদি ওমর দেখে ফেলে তাহলে আমাকে 50টা বেতাঘাত করবে, আর ওমরের বেতাঘাত আমি সহ্য করতে পারবো না। মন থেকে দিল থেকে এমনভাবে তওবা করলেন, তওবার কারণে ভিতর দিয়ে ফেটে গেল, যেমন বুক ফাইটা যাইতেছে। আল্লাহর কাছে দিল থেকে তওবা করে আল্লাহকে বলে, আয় আল্লাহ তাআলা, আমি তওবা করলাম, আপনার কাছে মাপ চাই, জীবনে কখনো আমি মদ আর ধরব না, আর কখনো আমি মদ ধরব না, চিরজীবনের জন্য এটা আমি শেষ করে দিব। আল্লাহ রব্বুল আলামিন তার তওবা এমনভাবে কবুল করলেন। ওই ব্যক্তি ওমর যখন তার সামনে চলে আসলো, বলল, তোমার পিছনে কি? তখন ওই ব্যক্তিটা কাঁপতেছে, বলে, কাঁপো কেন? বলে, আমার হাতের মধ্যে হলো দুধের বোতল। তো ওমর বলে, দুধের বোতল নিয়ে তুমি এত ভয় পাইতেছে কেন, সামনে দাও দেখি। ওই ব্যক্তি ভয়ে ভয়ে আল্লাহর কাছে তওবা করলেন, বোতলটা যখন সামনে দিলেন, এবার দেখে ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ রব্বুল আলামিন তার তওবা কবুল করলেন। আল্লাহ তাআলা তার দুধের, তার মদের বোতলটাকে আল্লাহ তাআলা দুধ দিয়ে পরিবর্তন করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে মদকে দুধ দিয়ে পরিবর্তন করতে পারে কি পারে না? আল্লাহ তাআলা তার তওবা কবুল করেছে এবং যখন বোতল সামনে নিয়ে আসছে তখন দেখে তার মধ্যে সত্যি সত্যি দুধ। সুবহানাল্লাহ, কেমন তওবা করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার বলে, আয় আল্লাহ।